অনেকদিন হয়ে গেল আমি আমার পাখিরাজকে দেখছি না। দেখি তো পাখিরাজ কোথায় আছে। ওগো পাখিরাজ, হে কি, এখানেও যে পাখিরাজ নেই। পাখিরাজ, একটি বার এসে দেখা দাও।
হ্যালো
পাখিরাজ, হে কি, কোথাও যে দেখতে পাচ্ছি না। পাখিরাজ, হে কি
হ্যালো হ্যালো হ্যালো। ওগো পাখিনি, তুমি কোথায়? পাখিনি, পাখিনি, আমি তোমাকে সারা মাঠে ঘাট তন্ন তন্ন করে খুঁজছি পাখিনি, কোথাও তোমার দেখা পাচ্ছি না পাখিনি।
পাখিরাজ, ওগো পাখিরাজ,
পাখিনি, তাহলে তুমি আমার থেকে হারিয়ে গেলে পাখিনি। ভাই সাউন্ড একটু বাড়ান না কেন? আরে ও পাখি রে সাথী তোরে খুঁজে না পাই, খুঁজতে খুঁজতে ও গো পাখিনি কমল বনে যায়।
পাখিরাজ,
পাখিনি,
পাখিরাজ, কোথায় তুমি?
হ্যালো
ওগো পাখিরাজ, কোথাও যে দেখতে পাচ্ছি না।
hello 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 hello.
আরে ও বনের পাখিরাজ, পাখিরাজ তুমি রহিলে কোথায়? সারা বনে খুঁজে বেড়াই তরে, খুঁজে নাহি পাই। পাখিরাজ, কোথাও যে দেখতে পাচ্ছি না।
আরে ও আমার সাথী রে রে তোরে খুঁজে না পাই,
পাখিরাজ,
খুঁজতে খুঁজতে ও গো পাখিনি কমল বনে যা। পাখিনি,
ওগো পাখিরাজ, কোথায় তুমি?
পাখিনি, তুমি কোথায়? একটিবার আমার ডাকে সাড়া দাও না পাখিনি।
পাখিরাজ,
আরে ও পাখি খুঁজি রে খুঁজি রে সাথী খুঁজিয়া বেড়া গাই, ঘুমাই পাখিনি, আমি পাখিও খুঁজে নাহি পাই।
পাখিরাজ,
পাখিনি, তুমি কোথায়?
ওগো পাখিরাজ, কোথাও যে দেখতে পাচ্ছি না।
ও বনের পাখি রে, সাথী রে, তোরে খুঁজে নাহি পাই,
ওগো পাখিরাজ,
খুঁজে না পেয়ে পাখি আমি এখন দিশে
ওগো পাখিরাজ, কোথায় তুমি? একটিবার এসে দেখা দাও।
পাখিনি, পাখিনি, তুমি এখানে কোথাও তোমার দেখা পাচ্ছিলাম না পাখিনি।
ওগো পাখিরাজ, আমিও তো তোমাকে খুঁজে বেড়াচ্ছি, কোথাও যে পেলাম না। ওগো পাখিরাজ, বলছিলাম কি, এতক্ষণ তুমি কোথায় ছিলে?
পাখিনি, পাখিনি, আমি তো গৃহে ছিলাম না, আমি ছিলাম সেই আকাশে। আমি গৃহে এসে দেখি হঠাৎ করে আমার পাখিনি গৃহে নেই, তাই তোমার জন্য হয়ে গেছে। ভাই বলো পাখিনি, কি বলছিলি?
বলছিলাম কি, তুমি 7 দিন ছিলে না, তাই 7 দিন আমি কোনো কিছু আহার করিনি।
ছিলাম না পাখিনি।
ওগো পাখিরাজ,
এখন আমার কি করতে হবে পাখিনি?
তুমি আমাকে কিছু আহারের ব্যবস্থা করে দাও।
পাখিনি, তুমি যে জানো এই ত্রিভুবনে তুমি ছাড়া আর আমার কেউ নেই, আমি তোমাকে অনেকটাই ভালোবাসি পাখিনি।
পাখিরাজ।
আমি একটু ধ্যান করে দেখি কোথাও কোনো আহার পাওয়া যায় কিনা।
ঠিক আছে পাখিরাজ।
পাখিনি, ওই দেখা যাচ্ছে কমল বিল, সেই কমল বিলের মাঝে পদ্ম পাতার উপর মাত্র একটি অল্প আহার আছে, কিন্তু পাখিনি সেই আহারটা সেখানেই গিয়ে ভক্ষণ করতে হবে।
হ্যাঁ পাখিরাজ। আচ্ছা বলো।
কিন্তু
ঠিক আছে পাখিরাজ, তাই চলো, সেইখানে আমাকে নিয়ে যাও।
ওরে কাঞ্চের পাখিনি আধারে এর লাগি, পাখি নিজে কয়রে কথা, হাইরে পাখি আজের কাছে গো খুদার জালাই অন্তর গো জলে পাখি খেতে দা।
এই কথা শুনিয়ারে পাখিনি পাখি স্বর্ণে হেয়ো ইহুরান দিল গো। ওই না 7 দিন ধইরা খাই না গো আহার, খেতে দা আমায়।
কমল বিহিলের মাঝে গো যাইয়া
আচ্ছা
পাখি দিছে দু ওর শোন রে, সেইখানে কি গো পাখিনি আধার দে পাখিনি, ওই তো দেখা যাচ্ছে আধার।
তাই তো দেখছি পাখিরাজ।
আর বিলম্ব না করে তুমি তাড়াতাড়ি খেয়ে নাও।
ঠিক আছে পাখিরাজ, আমি তাই করছি।
যেই না আধার দেখে গো পাখিনি হাইরে খাইতে এলা গিল রে, সেই না আধার খেয়ে গো পাখিনি অন্তর যাহা আই যা।
পাখিরাজ, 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 ওগো পাখিরাজ, হে কি আহার দিলে
পাখিনি, পাখিনি, তুমি হঠাৎ করে এমন চিৎকার দিয়ে উঠলে কেন?
পাখিরাজ?
বুঝতে পেরেছি, নিশ্চয়ই তোমার সে হাতটা অনেক ভালো লেগেছে, তাই না?
ওগো পাখিরাজ, ওগো পাখিরাজ, এ আহার খেয়ে যে আমার যন্ত্রণা হচ্ছে।
পাখিনি, না পাখিনি, না
ওগো পাখিরাজ,
পাখিনি, পাখিনি, একটিবার বিশ্বাস করো পাখিনি, আমি তোমাকে যে হাতটা দিয়েছিলাম পাখিনি, সেটা যে অনেকটাই ভালো ছিল পাখিনি।
ওগো পাখিরাজ, ওগো পাখিরাজ, এ আহার খেয়ে যে আমার সারা শরীর চলে যাচ্ছে।
পাখিনি, পাখিনি, এখন আমি কি করতে পারি পাখিনি?
পাখিরাজ, ওগো পাখিরাজ, কি নায়ার খাইলাম গো আমি,
পাখিনি,
হাইরে অঙ্গ যা আহাই লিয়া গো, হাইরে বিষের জ্বালায় পাখি নিজে সহিতে হে না পায়।
পাখিনি, পাখিনি, না পাখিনি, না পাখিনি,
ওগো পাখিরাজ, আহ
পাখিনি, আমি বেঁচে কিছু হবে।
আহ,
পাখি নিজে কহরে কথা,
ওগো পাখিরাজ,
হায়রে পাখিরা আছি
ওগো পাখিরাজ,
কিন্তু অঙ্গ জলে হৃদয় জলে পাখি সহিতে। পাখিনি, পাখিনি, তোমার কিচ্ছু হবে না পাখিনি, পাখিনি, তোমার কিছু হয়ে গেলে পাখিনি আমি যে বাঁচতে পারবো না পাখিনি।
ওগো পাখিরাজ, আমি যে আর সইতে পারছি না। ওগো পাখিরাজ,
যেইখান হইতে করছ গো আহা,
পাখিরাজ,
পাখি সেখানে এ জাহান চলে রে, সেইখানে গিয়ে গো পাখিনি আদার ফেলে কাপড়।
পাখিরাজ,
এখন আমি কি করব? ওগো ঠাকুর, পাখির যদি কিছু হয়ে যায় ঠাকুর, তাহলে যে আমি বাঁচবো না গো ঠাকুর। এখন আমি কি করব? পাখিনি,
ওগো পাখিরাজ,
তোমার এখন কেমন লাগছে পাখিনি?
পাখিরাজ, এখন যে আমার অনেকটাই ভালো লাগছে।
পাখিনি, সত্যি বলছো পাখিনি?
হ্যাঁ পাখিরাজ।
পাখিনি, তুমি যখন আটা খেয়ে ছটফট করছিলে পাখিনি, একটিবার বিশ্বাস করো পাখিনি, সেই কষ্টটা যে তোমার হচ্ছিল না পাখিনি, সেই কষ্টটা আমার হচ্ছিল গো পাখিনি।
ওগো পাখিরাজ, তুমি আমাকে এত ভালোবাসো, তাই তো আজকে তোমার ভালোবাসার জুড়ে তোমার কাছে ফিরে এসেছি।
পাখিনি, আমি তোমাকে কতটা ভালোবাসি পাখিনি, আমি তোমাকে অনেকটাই ভালোবাসি,
ওগো পাখিরাজ, বলছিলাম কি, তুমি তো অনেক ভালোবাসো তাই না?
সত্যি বলছি পাখিনি। তাহলে পাখিনি
চলো না সেই গুরুদেবের কাছে গিয়ে আমরা ক্ষমা চেয়ে নিই।
গিয়ে, ঠিক আছে পাখিনি, এখানে আর বেশিক্ষণ বিলম্ব করা যাবে না, কারণ তুমি যে হাতটা খেয়েছিলে এটা যে শিব ঠাকুরের আশিকি মণি গো। ঠাকুর আমাদের প্রতি ক্রোধ হলে তাহলে অনেক খবর আছে। তাহলে চলো সেই গুরু দেশে গিয়ে বলতে হবে, ওগো প্রাণের গুরু, দয়া করে ক্ষমা করো।
হ্যাঁ ঠিক আছে।
হাই গো চলো চলো প্রাণের নারী পাখি চলো যা গুরু দেশে গো।
রবিন রবিন রবিন, ওই রবিন, রবিন।
প্যাট কি হয়েছে? প্যাট কি হয়েছে?
হ্যালো।
ভাই প্যাট বন্ধ কে? ভাই প্যাট বন্ধ কে? চলো চলো ওই হে না পাখি চলো যা আই কোন দেশে রে। ভাই প্যাটের লাইনটা দেন না কেন?